সংবাদের শুরুতেই থাকছে হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে আইভি। আওয়ামী লীগ নিষিদ্ধে বাদ জুম্মার বড় জামায়াতের ডাক। চলছে বিক্ষোভ যমুনার সামনে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই আমরা ঘরে ফিরব, ডক্টর মাসুদ। পদত্যাগে দুই উপদেষ্টাকে ৩ দিনের আলটিমেটাম। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলি ইউনিটে হামলা চালিয়ে ১৯ জন নিহতের দাবি হামাস।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায় মিনারুল হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি ডক্টর সেলিনা হায়াত আইভিকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। শুক্রবার ৯ মে সকাল ১০টায় আদালতে উপস্থিত করা হলে Narayanganj senior judicial magistrate Mohammad Moinuddin Kadir তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন কোর্ট পুলিশ পরিদর্শক মোহাম্মদ কায়ুম খান। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আজ শুক্রবার বাদ জুম্মা বড় জামায়াতের ডাক দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনার পূর্ব পাশে ফোয়ারার সামনে এই জমায়েত হবে। এতে দলমত নির্বিশেষে সবাইকে অংশ নেয়ার আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার ৯ মে সকাল ৮:৩০টার দিকে যমুনার সামনে চলমান বিক্ষোভ কর্মসূচি থেকে এই জমায়েতের ডাক দেন হাসনাত আবদুল্লাহ। পরে যমুনার সামনে সংবাদ সম্মেলন করা হয়। হাসনাত বলেন, ফোয়ারার সামনে মঞ্চ নির্মাণের কাজ শুরু হয়েছে, সেখানে বাদ জুম্মা জনসমুদ্র হবে। আজকে তারা বুঝতে পারবেন কারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায়। আওয়ামী লীগের বিচারের দাবিতে ও দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোড ম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি এখনও চলছে। বৃহস্পতিবার ৮ মে রাত ১০টা থেকে অবস্থান কর্মসূচি শুরু হয়। শুক্রবার ৯ মে সকাল ৮টার সময়ও জাতীয় নাগরিক পার্টির বেশ কয়েকজন নেতাকর্মী বিক্ষোভ করেছেন। কিছুক্ষণ পরপর স্লোগান দিচ্ছেন তারা। এতে জাতীয় নাগরিক পার্টি, জুলাই ঐক্য শিবির, আপ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, কাওমি মাদ্রাসা শিক্ষার্থী ইনকিলাব মঞ্চ, ছাত্র পক্ষের নেতাকর্মীরা অংশ নিয়েছেন। এছাড়াও বিভিন্ন সংগঠন উপস্থিত হচ্ছেন। ধীরে ধীরে বড় হচ্ছে মিছিল।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই আমরা ঘরে ফিরব। শুক্রবার ৯ মে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে অনুষ্ঠিত বিক্ষোভে তিনি একথা বলেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, অন্তর্বর্তী সরকারকে যে ছাত্র জনতা ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্র জনতা আজ দাবি তুলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। পরিষ্কারভাবে বলতে চাই, আজ দুপুরের আগেই সব রাজনৈতিক দলকে ডেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি বলেছেন, ছাত্র উপদেষ্টা ছাররা হামিদকে ছেড়ে দেওয়ার দায়ে আপনারা ৩ দিনের মধ্যে পদত্যাগ করুন। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেন হাদি। এদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে ছাত্র প্রতিনিধি হিসেবে আছেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ধারণা করা হচ্ছে তাদের ইঙ্গিত করে এই পোস্ট দিয়েছেন ইনকিলাব মঞ্চের এই মুখপাত্র। দক্ষিণ গাজায় দুইটি ইসরায়েলি সামরিক ইউনিটকে লক্ষ্য করে হামলা চালিয়ে তাদের ১৯ সৈন্যকে নিহত করার দাবি করেছে হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেড। বৃহস্পতিবার এই ঘোষণা দেয় সশস্ত্র ব্রিগেডটি। খবর আনাদোলুর। হামাস জানিয়েছে যে পূর্ব রাফার আল তান্নুর পাড়ায় ওমর ইবনে আব্দুল আজিজ মসজিদের কাছে যোদ্ধারা ৭ সৈন্যের একটি ইসরায়েলি বাহিনীর উপর শক্তিশালী বিস্ফোরণ দিয়ে হামলা চালায়। এতে সবাই মারা গেছেন। ব্রিগেডগুলি এর আগে জানিয়েছিল, একই পাড়ায় আল ফিদাই জাংশনের একটি বড় বাড়ির ভিতরে ধ্বংস অভিযান চালানোর প্রস্তুতি নেওয়ার সময় তারা ১২ জন সৈন্যের একটি ইসরায়েলি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট ইউনিটকে ২ অ্যান্টি পার্সোনাল এবং অ্যান্টি আর্ম শেল দিয়ে লক্ষ্য করে হামলা চালিয়েছে। আর সেই হামলায় নিহত হয়েছেন ১২ জন ইসরায়েলি। হামাস আরও জানিয়েছে, বাড়ির ভিতর বিস্ফোরণে বহু হতাহতের ঘটনা ঘটেছে। মৃত ও আহতদের সরিয়ে নেওয়ার জন্য ইসরায়েলি হেলিকপ্টার অবতরণ করতে দেখছে তারা।